মুসা আলাইহিস সালাম যখন ইন্তেকাল করছিলেন, তখন তিনি একটি বিশেষ ছোট বক্স, যা তাবুত নামে পরিচিত, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে দিয়েছিলেন। এটিই ছিল আর্ক অফ the covenant. এই তাবুতে এমন কিছু জিনিস ছিল যেগুলোর মধ্যে ছিল সেই পাথরের ট্যাবলেটগুলোর ভগ্নাংশ, যেগুলোর উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি আদেশ, টেন কমান্ডমেন্টস দিয়েছিলেন। এছাড়াও আরও কিছু বস্তু ছিল তাতে, তবে সেগুলো কি ছিল তা নিয়ে মতভেদ রয়েছে। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে এটি ছিল এক ধরনের শান্তি ও আত্মবিশ্বাসের উৎস। তারা যখনই যুদ্ধে যেত, এই তাবুত তাদের সঙ্গে নিয়ে যেত এবং এই তাবুত সঙ্গে থাকলে তারা যুদ্ধ জিতত। এই তাবুতে আল্লাহ প্রদত্ত সেই ট্যাবলেটগুলোর ভগ্নাংশ ছিল। কিছু বর্ণনায় বলা হয়, যখন হজরত মুসা আলাইহিস সালাম ফিরে এসে তার ভাই হারুন আলাইহিস সালামকে এর মাথা ও দাড়ি ধরে ধমক দেন, তখন রাগের বশে সেই কনভেন্যান্ট চুক্তিপত্র নিচে ফেলে দেন, ফলে সেটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তবে আসল ঘটনা কি আল্লাহ ভালো জানেন। পরবর্তীতে একসময় এই তাবুতও হারিয়ে যায়। কিভাবে হারিয়ে যায়? বর্ণনা অনুযায়ী, যখন আশকালান ও গাজা লোকদের সঙ্গে বনি ইসরাইল বা ইহুদিদের যুদ্ধ হচ্ছিল, তখন তারা আল্লাহর অবাধ্যতা করছিল, নবীদের, নেতাদের, এমনকি রাজাদেরও। ফলে এই তাবুতও হারিয়ে যায়। তারা ধারণা করেছিল যে ওরা, শত্রুরা, এটা চুরি করেছে। তারা যুদ্ধেও হেরে যায়। তখনকার রাজা এই খবর শুনে সঙ্গে সঙ্গে মারা যান। সেই থেকেই তাদের আর কোনো রাজা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে একের পর এক নবী পাঠান, আর তারা এই তাবুত খুঁজতে থাকে, কোথায় গেল সেই তাবুত? আল্লাহ তাআলা কি এটিকে আসমানে তুলে নিয়েছেন, নাকি শত্রুরা নিয়ে গেছে, একমাত্র আল্লাহই জানেন। এরপর কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, তারা নিজেদের নবীকে, সম্ভবত সামুয়েল আলাইহিস সালাম, বলে, দয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করেন, কারণ আগের রাজা তো মারা গেছেন। তারা চায় নতুন একজন রাজা, যার নেতৃত্বে তারা যুদ্ধ করতে পারবে এবং তাদের জমি পুনরুদ্ধার করতে পারবে। দেখো তারা কিভাবে আল্লাহর আদেশ অমান্য করেছিল, যখন প্রথমবার নবী মুসা আলাইহিস সালামকে এর সঙ্গে তারা সেই পবিত্র ভূমিতে প্রবেশ করতে অস্বীকার করেছিল। তখন আল্লাহ বলেন, এখন আমি তাদের ওপর অভিশাপ দিয়েছি। এখন তাদের কোনো জমি নেই, কোনো দেশ নেই যা তাদের নিজস্ব। তাদের কাছে তাবুত ছিল, কিন্তু সেটা শুধুই কিছু সময়ের জন্য, স্থায়ীভাবে নয়। এখন কি ঘটেছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী, সম্ভবত সামুয়েল আলাইহিস সালাম, তার কওমকে বলেন, তিনি জানতেন এই লোকেরা কতটা কঠিন প্রকৃতির। তিনি বলেন, হয়তো এমন হতে পারে, যদি তোমাদের জন্য যুদ্ধ ফরজ করে দেওয়া হয়, তবুও তোমরা যুদ্ধ করবে না। তোমরা তো আগেও নবী মুসা আলাইহিস সালামকে এর সাথে এমন করেছ। যখন তিনি তোমাদের যুদ্ধের আদেশ দিয়েছিলেন, তখন তোমরা যুদ্ধ করনি। তখন তারা উত্তর দিল, আমরা কেন যুদ্ধ করব না, যখন আমাদেরকে আমাদের নিজস্ব ভূমি থেকে, সম্পত্তি থেকে, এমনকি আমাদের সন্তানদের সঙ্গেও উচ্ছেদ করে দেওয়া হয়েছে? আমরা যুদ্ধ করব, কারণ আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। এর মানে এই যে তাদের থেকে সেই জমি ছিনিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আল্লাহ যুদ্ধকে তাদের জন্য ফরজ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তবুও তারা যুদ্ধ করেনি, শুধুমাত্র অল্প কয়েকজন ছাড়া। তারা তখনও যুদ্ধ থেকে পিছিয়ে যায়। এখন আল্লাহ তাআলা বিস্তারিতভাবে বর্ণনা করছেন কিভাবে তারা যুদ্ধ করতে অস্বীকার করেছিল। আল্লাহ বলেন, তাদের নবী তাদের বললেন, আল্লাহ তোমাদের জন্য এক ব্যক্তিকে রাজা নিযুক্ত করেছেন, তার নাম ছিল তালুত, আল্লাহ তাঁর ওপর শান্তি বর্ষণ করুন। তিনি ছিলেন বনি ইসরায়েলের মধ্য থেকে একজন সাধারণ মানুষ, যিনি আল্লাহর পক্ষ থেকে নবী সামুয়েলের মাধ্যমে রাজা নিযুক্ত হন। কিন্তু যখন এই রাজা নিযুক্ত হলেন, তখন লোকেরা প্রথমেই তার নিয়োগ প্রত্যাখ্যান করল। তারা কি বলল? এক, তিনি আমাদের জাতি থেকে নন। দুই, তিনি ধনী নন। তিন, তিনি আমাদের উঁচু গোত্র থেকে নন, বরং তিনি ছিলেন বেনিয়ামিন, বেনিয়ামিন এর গোত্রের একজন, আমাদের মূল অভিজাত গোত্রের কেউ নন। তারা বলল, উনি কিভাবে রাজা হবেন? উনি তো ধনী নন, আমাদের গোত্রের কেউ নন। আজও যখন আমরা নেতা নির্বাচন করি, দেখি সে ধনী কিনা, কারণ টাকার বিনা প্রচারণা সম্ভব নয়। একজন দরিদ্র মানুষ যদি নির্বাচনে দাঁড়াতে চায়, তাহলে তাকে অন্য কারো ওপর নির্ভর করতে হয় যে তাকে টাকা দেবে বিজ্ঞাপন দিতে। আল্লাহ আমাদের হেফাজত করুন। তারপর আমরা বলি সবকিছু ন্যায্য হচ্ছে, কিন্তু সেই গরিব মানুষ রাস্তায় বসে কোথা থেকে টাকা জোগাড় করবে? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। ঠিক একই রকম ছিল বনি ইসরায়েলের এই ব্যবস্থাও। তারা বলল, তালুতের তো ধনসম্পদ নেই, তিনি কিভাবে নেতা হবেন? উনি তো অন্য ধরনের মানুষ। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অজ্ঞতার জবাব দিলেন এবং আমাদের সবার জন্য শিক্ষার কথা বললেন। আল্লাহ বলেন, আল্লাহ তাকে, তালুতকে, তোমাদের ওপর নির্বাচন করেছেন এবং তাকে জ্ঞান ও শারীরিক শক্তি উভয়েই তোমাদের চেয়ে বেশি দিয়েছেন। তালুতও ছিলেন এক শক্তিশালী মানুষ এবং খুবই জ্ঞানী। আল্লাহ বলেন, আমরা তাকে জ্ঞান দিয়েছি, শারীরিক শক্তি দিয়েছি। আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দেন, কারণ তিনিই মালিক। আর আল্লাহর জ্ঞান সীমাহীন। তিনি জানেন কে কিসে ভালো, কার জন্য কি কল্যাণকর। অনেক সময় একজন সাধারণ মানুষ, হয়তো দুর্বল বা দরিদ্র, আমাদের সঠিক পথে ডাকেন, হোক সে একজন ইমাম, শাইখ বা সাধারণ ভাই, কিন্তু আমরা তখন ভাবি, এই লোকটাকে, এই লোকটা তো ভিখারি, এই লোকটা তো কালো চামড়ার, এই লোকটা তো কমলা রঙের, এই লোকটা তো তেমন গোত্রের না, এই লোকটার তো টাকা পয়সা কিছুই নেই। মানুষ এমন কথা বলে। কিন্তু যদি সঠিক ও সৎ কোনো বার্তা আমাদের কাছে আসে, তা যদি রাস্তার এক ভিখারির মাধ্যমেও আসে, আমরা অবশ্যই তা থেকে শিক্ষা নেওয়া উচিত।
আল্লাহ তাকেই বেছে নিয়েছেন, সে যত গরিবই হোক না কেন, যে কোনো গোত্র থেকেই আসুক না কেন, যাতে সে কিয়ামতের দিনে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে। সে বলবে, হে আল্লাহ, আমি তাকে বলেছিলাম এটা সঠিক আর ওটা ভুল। আর এই ছিল তার প্রতিক্রিয়া। আল্লাহ তখন আমাদেরকেও প্রশ্ন করবেন, তাকেও প্রশ্ন করবেন। তাই এই জায়গা থেকে আমরা একটি বড় শিক্ষা পাই, আমাদের কাছে যে বার্তা আসে তা কখনো অবহেলা করা উচিত নয়। আমি প্রায়ই বলি, যা কিছু তোমার কাছে পৌঁছেছে তা কখনোই তোমার অদৃষ্টে ছিল না পৌঁছানোর জন্য ছাড়া। এমনকি কোনো বার্তা যদি তোমার কানে আসে, তাহলে মনে রেখো সেই বার্তাটি তোমার কানেই পৌঁছানোর জন্য নির্ধারিত ছিল। এখন তুমি দায়ী, তুমি সেই বার্তার সঙ্গে কি করেছ। এরপর তারা তালুতের, তালুত শাউল, নেতৃত্ব মানতে সম্মত হয়। কিন্তু এবার নতুন একটি সমস্যা তৈরি হয়। তালুতের নেতৃত্বে বিশাল একটা বাহিনী ছিল। বর্ণনায় এসেছে প্রায় আট লক্ষ আশি হাজার জন তার সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। তালুত ছিলেন খুব বুদ্ধিমান। তিনি জানতেন এই বিশাল বাহিনীর মধ্যে অনেকে কাপুরুষ, কেউ কেউ আবার নেতার আদেশ মানবে না। তাই তিনি বললেন, আল্লাহ তোমাদের একটি নদীর মাধ্যমে পরীক্ষা নিচ্ছেন। দিনটি ছিল গরম, সবাই তৃষ্ণার্ত ছিল। তিনি বললেন, এই নদী থেকে কেউ যদি পান করে, সে আমার বাহিনীর অংশ হতে পারবে না, আর যে পান করবে না সে আমার সেনায় থাকবে। তবে যদি কেউ খুবই প্রয়োজন বোধ করে, সে কেবল এক মুঠো পানি নিতে পারবে, এর বেশি নয়। আল্লাহ বলেন, তাদের অধিকাংশই পানি পান করল, আদেশ অমান্য করে। তারা আল্লাহর আদেশ অমান্য করল, তালুতের আদেশও অমান্য করল। আর শুধু অল্প কয়েকজনই রইল তালুতের সঙ্গে। ইতিহাসবিদদের মতে প্রথমে তাদের সংখ্যা ছিল আশি হাজার। তাদের মধ্যে প্রায় ছিয়াত্তর হাজার জন পান করে ফেলেছিল, অর্থাৎ মাত্র চার হাজার জনই আদেশ মানে। এই চার হাজার জন নদী পার হল, আর তখন তাদের সামনে দাঁড়িয়েছিল জালুতের বাহিনী। জালুত কলেফ ছিল এক বিশালাকার মানুষ। সে এক বিশাল বাহিনীর নেতা ছিল এবং সে হাসিঠাট্টা করত, কারণ তার বাহিনীও ছিল শক্তিশালী ও দৈহিকভাবে বিশাল। এই ছোট বাহিনী তালুতের তাকে দেখে ভয় পেয়ে যায়। তারা বলে, আজ তো আমরা হেরে যাব, আমরা তো মাত্র কয়েক হাজার জন, ওদের তুলনায় আমাদের কোনো শক্তি নেই। কিন্তু তখন যারা সত্যিকার অর্থে আল্লাহর ওপর বিশ্বাস রেখেছিল, যারা জানত আল্লাহর সাক্ষাৎ হবেই, তারা বলল, তোমরা কি জানো না কতবার ছোট একটি দল বড় একটি বাহিনীকে পরাজিত করেছে আল্লাহর ইচ্ছায়? যেমন পরবর্তীতে বদরের যুদ্ধে তিনশত তেরো জন মুসলিম ছিল, আর তাদের বিপক্ষে ছিল বিশাল কুরাইশ বাহিনী, তবুও মুসলিমরাই বিজয়ী হয়। হাজার জনের ছোট বাহিনী ছিল, কিন্তু বিজয়ী হল তারাই। আল্লাহু আকবার। এই ছিল তাদের ইতিহাস। যারা ইমানদার ছিল, যারা আস্থাশীল ছিল, যারা ধৈর্য ধারণ করত, তারাই সব সময় বিজয়ী হতো। ইতিহাসে বারবার দেখা গেছে, ছোট সংখ্যার মানুষ কিন্তু দৃঢ় বিশ্বাসে অটল যারা, তারাই জয়ী হয়েছে।
ধৈর্য খুব দরকার, কারণ যদি ধৈর্য না থাকে তুমি পালাবে, আর যখন তুমি পালাবে তখন তুমি একটি সংখ্যায় রূপান্তরিত হবে, অর্থাৎ শত্রুপক্ষ তোমাকে হত্যা করে তাদের সাফল্যের খাতায় আরেকটি নাম যোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন যুদ্ধ শুরু হল, জালুত সম্পূর্ণ বর্ম পরে যুদ্ধক্ষেত্রে আসে। সে উপহাস করছিল, হাসছিল এবং মুসলিম বাহিনীকে ঠাট্টা করছিল। তখন যারা ইমানদার ছিল তারা আল্লাহর কাছে এক দোয়া করল। কি দোয়া? হে আল্লাহ, আমাদের ওপর ধৈর্য ঢেলে দাও, আমাদের পা দৃঢ় করে দাও এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে বিজয় দান করো। তখন যুদ্ধ শুরু হওয়ার জন্য একটি এক বনাম এক যুদ্ধের প্রস্তাব আসে। এই প্রথাটি ছিল, প্রতিপক্ষ তাদের সেরা যোদ্ধাকে পাঠাবে, আমরাও আমাদের সেরা যোদ্ধাকে পাঠাব। এই একক লড়াই থেকেই পুরো বাহিনীর মনোবল নির্ভর করে। তাদের পক্ষে সেরা যোদ্ধা ছিল জালুত। সে তলোয়ার হাতে সামনে আসে। অন্যদিকে মুসলিম বাহিনীতে সবাই একে অপরের দিকে তাকিয়ে আছে, ভয়ে পিছিয়ে আছে। তখন এক তরুণ ছেলে, একজন রাখাল, সামনে আসে। তার হাতে ছিল একটি লাঠি এবং একটি গুলতি, যার মধ্যে ছিল পাঁচটি ছোট পাথর। সে রাজার কাছে যায় এবং বলে, আমি যেতে চাই, আমি লড়তে চাই। রাজা হতবাক হয়ে বলে, তুমি এই বিশাল জালুতের বিরুদ্ধে? আলোচনা হয়, শেষ পর্যন্ত রাজি করা হয়। এই ছেলেটি ছিল দাউদ আলাইহিস সালাম। কুরআনে বলা হয়েছে, দাউদ আলাইহিস সালামকে সামনে যান। জালুত তখন হেসে বলে, একটা ছেলেকে পাঠিয়েছ, এক কোপে তোমার মাথা শরীর থেকে আলাদা করে দেব। কিছু হিব্রু বর্ণনা অনুযায়ী তারা দাউদ আলাইহিস সালামকে এর শরীরে বর্ম পরাতে চেয়েছিল, কিন্তু তিনি তা পরেননি, কারণ সেটা তাঁর জন্য ভারী ছিল। তিনি বলেন, আমি চাই না, আমি যেমন আছি তেমনই যাব। আরও বলা হয়, রাজাকে তিনি বলেন, আমি সেদিন এক সিংহ মেরেছি, আরেকদিন এক ভালুক মেরেছি, শুধুমাত্র আমার হাতে থাকা লাঠি দিয়ে। অবশেষে তিনি যান স্রেফ এক স্লিং, গুলতি আর কয়েকটি পাথর নিয়ে। তিনি একটি পাথর নিয়ে স্লিংয়ে রাখেন এবং জালুতের মাথা লক্ষ্য করে ছোড়েন। পাথর সরাসরি জালুতের কপালে আঘাত হানে। জালুতও মাটিতে লুটিয়ে পড়ে, রক্তপাত হয়, সে সঙ্গে সঙ্গে মারা যায়। সুবহান আল্লাহ! এক মিনিটের মধ্যেই শত্রুপক্ষের নেতা মাটিতে পড়ে গেল, মৃত। আল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেন, আর এরপর আল্লাহ তাকে অনেক কিছু দান করেন। তিনি ছিলেন এক দৃঢ়চেতা, সাহসী ও ধার্মিক যুবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অনুযায়ী দাউদ আলাইহিস সালাম কখনও অবাধ্য হননি। তিনি সেই নদীর পানীয় খাননি যেখানে পরীক্ষা ছিল।
তিনি ছিলেন নবীর আজ্ঞাবহ, রাজার আজ্ঞাবহ এবং সর্বোপরি আল্লাহর একজন অনুগত বান্দা। একটি ইসরায়েলি বর্ণনায়, যেটি ইসলামী নয় তবে বিরোধিতাও নয়, বলা হয়েছে, রাজা তাঁর মেয়েকে দাউদ আলাইহিস সালামকে এর সঙ্গে বিয়ে দেন। কিন্তু দাউদ আলাইহিস সালাম এর উদ্দেশ্য ছিল আল্লাহকে খুশি করা। এরপর তিনি খুবই জনপ্রিয় হয়ে ওঠেন এবং সেনাপতির দায়িত্ব পান। তিনি হয়ে উঠলেন দাউদ আলাইহিস সালাম একজন নবী এবং রাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর ওপর অনেক অনুগ্রহ করেন। কুরআনে বলা হয়েছে, আর আমরা দাউদকে আমাদের পক্ষ থেকে অনুগ্রহ দান করেছিলাম। কি ছিল সেই অনুগ্রহ? তিনি যখন তাসবিহ করতেন, আল্লাহ পাখিদের এবং পাহাড়গুলোকে নির্দেশ দিতেন যেন তারা তাঁর সঙ্গে তাসবিহ করে। হে পর্বতগণ, হে পাখিগণ, তোমরা দাউদের সঙ্গে আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। সুবহান আল্লাহ। আল্লাহর কি অনন্য শক্তি! এক নবী আল্লাহর প্রশংসা করছেন, আর পাহাড় ও পাখিরাও তা করছেন তাঁর সঙ্গে, তাঁর আজ্ঞায়। আল্লাহ আরও বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ধৈর্য ধরো যেভাবে দাউদ ধৈর্য ধরেছিল। আমরা তাকে রাজত্ব দান করেছিলাম এবং জ্ঞান ও বিচার ক্ষমতাও দান করেছিলাম। দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন নবী, রাজা, যোদ্ধা এবং আল্লাহর একজন পরহেগার বান্দা। কিছু বিভ্রান্তিকর বর্ণনা আছে, বিশেষ করে বাইবেলের মধ্যে, যেখানে দাউদ আলাইহিস সালাম কে গুনাহের সঙ্গে জড়ানো হয়েছে। ইসলামে সেসব বর্ণনা গ্রহণযোগ্য নয়। আমরা বিশ্বাস করি আল্লাহ যাকে নবী বানিয়েছেন তারা কেউই গুনাহে লিপ্ত হননি। তারা ছিলেন নিষ্পাপ, ন্যায়পরায়ণ এবং পথপ্রদর্শক। আল্লাহ আরও একটি আশ্চর্য উপহার দিয়েছিলেন দাউদ আলাইহিস সালামকে। আয়রন বা লোহা তাঁর জন্য নরম করে দিয়েছিলেন। একদিন তিনি ইবাদতের সময় হাতে লোহা ধরেছিলেন, ভাবছিলেন কিভাবে এর থেকে অস্ত্র বানানো যায়। হঠাৎ লক্ষ্য করলেন তাঁর আঙুল লোহার মধ্যে ঢুকে যাচ্ছে। আল্লাহ বলেন, হে দাউদ, আমি তোমার জন্য লোহাকে নরম করে দিয়েছি। তুমি চাইলে নিজের হাতে লোহার বর্ম তৈরি করতে পারো। এমনকি চেইন, বর্ম, যুদ্ধের সাজ সরঞ্জাম সবকিছু তিনি নিজ হাতে তৈরি করতেন। এই হলেন দাউদ আলাইহিস সালাম, আল্লাহর নবী, আল্লাহর প্রিয় এবং এক মহান শাসক। এটাই ছিল কুরআনে বর্ণিত নবী দাউদ আলাইহিস সালাম এর ঘটনা। কাল ইনশাআল্লাহ আমরা তাঁর সুন্দর পুত্র সম্পর্কে আলোচনা চালিয়ে যাবেন, সুলাইমান আলাইহিস সালাম। পরবর্তী পর্যন্ত ইনশাআল্লাহ।